নমস্কার, আমি ফাল্গুনী। আজ এই জ্ঞান বৃক্ষের অধিবেশনে ভক্তির আসল মর্মার্থ কী, সেটা কি বোঝাতে আলোচনা করব। পারস্পরিক ভক্তি আনন্দ প্রদান করে। আমরা মনুষ্য জীবনে ভক্তি দেখেছি দুই প্রকার। একটা মানুষে মানুষে পারস্পরিক সম্বন্ধ ঘিরে, অন্যটি ঈশ্বরের সাধনার ক্ষেত্রে। মানুষে মানুষে ভক্তি প্রদর্শনকারী। এখানে সেই মানুষ যে অন্য মানুষের আপাতদৃষ্টিতে ভক্ত, দৃশ্যমান হতে চায় সবার সামনে, কথায় কর্মে ইত্যাদিতে আনুগত্য দেখাতে। অনেকে আবার হাত জোড় করে বা হাত দুলিয়ে এমন হাবভাব দেখান যেন দেবদর্শন করছেন। সেক্ষেত্রে যার প্রতি আনুগত্য দেখানো হচ্ছে তার গুণমান মানুষ হিসাবে বিচার্য হয় না। অভিজ্ঞতার নিরিখে দেখা যায় এই ভক্তরা স্বার্থসিদ্ধির জন্য একে অন্যের ভক্ত। এর মধ্যে চাওয়া পাওয়াই অন্তর্নিহিত মনোভাব। যে কোনো পক্ষ দেখা গেছে সুযোগ পেলেই অন্যের প্রচণ্ড ক্ষতি করতে সমর্থ, সেটা আমরা দেখেছি অন্তত রাজনৈতিক মঞ্চে। ঠিক সেই রকম ছোটবেলায় জীবনের প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত অনেক পুত্রকন্যারা পিতামাতার ভক্তিতে ভক্তিগানে নিমজ্জিত থাকেন, আর তারা বড় হলে তাদের মানসিকভাবে নিজের স্বার্থ আহত করা পিতামাতার যেন কর্তব্য, মৃত্যুর আগেই সব ভাগ করে দিতে হবে ইচ্ছার বিরুদ্ধে, মানসিক পীড়নের তোয়াক্কা না করে। সুতরাং ভক্তি কোনো বৈষয়িক জিনিসের সাথে জড়িত হতে পারে না। আনুগত্যের সুযোগ দেখিয়ে অবশেষে মুখে চুনকালি ভক্তি হতে পারে না। তবে মানুষের ভক্তিও আছে, যেটা মানুষে মানুষে হলে তাতে থাকবে প্রকৃত ভালোবাসা, কৃতজ্ঞতা, নির্ভরশীল হওয়া, কোনো বৈষয়িক অ্যাটাচমেন্ট নয়। এতে থাকবে অন্যের প্রতি নিঃস্বার্থ দায়িত্ব পালন এবং এমন একটি অনুভূতি যাতে ঐশ্বরিক আনন্দ লাভ করা যায়। আসল ভক্তি সেটাই যা পরমপিতার প্রতি সমর্পিত ও নিবেদিত। যে জিনিস ক্ষয়শীল এবং তার শেষ অনিবার্য, তার নিকটাত্বের প্রদর্শন আসল ভক্তি হতে পারে না।
এটা সাময়িক স্বার্থ চরিতার্থ করতে পারে বা এটা একটা ভালোবাসার নিদর্শন হতে পারে মাত্র। যে মানুষ অন্যকে ভক্তি করে সে তাকে মানসিকভাবে কখনোই আহত করতে পারে না। আমাদের দেশে পরিসংখ্যান অনুযায়ী দেখা যায় যে প্রায় 40% বৃদ্ধ বৃদ্ধারা মানসিকভাবে দুঃখিত, যারা তাদের প্রথম জীবনে তথাকথিত প্রিয়জনের কাছে ভক্তি ও শ্রদ্ধার প্রদর্শনে অভ্যস্ত ছিলেন। গ্রামের দরিদ্রদের মধ্যে অবশ্য এই সংখ্যাটা খুবই কম, শিক্ষিত মানুষদের মধ্যে একটু বেশি। তবে ভক্তির নিদর্শন শহরের মানুষের মধ্যেও দেখেছি, গরিবদের মানুষের মধ্যে তো আছেই। যেমন প্রিয়জনের ব্যাধি বা দুঃখের সময় লজ্জা ঘেন্না বাদ দিয়ে সেবা করা, এই ব্যাপারটা তারা অন্য কাউকে দায়িত্ব দিয়ে এড়িয়ে যান না। মানুষের প্রতি ভক্তি দায়িত্ব পালনের একটা স্পৃহা। তারা মনে করে ভক্তি একটা সেবার সুযোগ, তবে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট নয়। দৈহিক অ্যাটাচমেন্ট আত্মার প্রতি ক্ষতিকারক। দরকার পারস্পরিক বোঝাপড়া, নিজের দুর্বলতা থাকতে অন্যের প্রতি দোষ দেখানো নয়, রাস্তা খুঁজে বের করা যাতে দুজনেই আনন্দ পায়। প্রকৃত ভক্তি হল পরমাত্মার সাথে অ্যাটাচমেন্ট, বিশ্বাস ও আস্থা। এখানে আমি পরমাত্মাকে যদি ভক্তি করি, পরমাত্মাও আমাকে ঠিক সেই সেম ভাইব্রেশনে আমাকে আশীর্বাদ করবেন। সুতরাং প্রকৃত ভক্তির জন্যে মানুষকে পরমাত্মার সাথে অ্যাটাচড হতে তৈরি হতে হবে। নিজের আত্মাকে পরমেশ্বরের কাছে সমর্পণ করতে হবে। আত্মভক্তি হল আত্মার ঈশ্বরের সাথে যোগাযোগের স্পৃহা। ঐশ্বরিক ভক্তি হল নিরাকার পরমপিতার সাথে মিশে যাওয়ার স্পৃহা। এটা নিউরোসায়েন্স এ কসমিক গড কানেকশন বলে চিহ্নিত আছে। ঠিক সেই রকম মূর্তিরূপী দেবতার আরাধনাও একটি পূজা পদ্ধতি। আবার গুরুর সাহায্যে পথ নির্দেশে সেটাও একটা ভক্তির অন্বেষণের পথ। যেটা যার পক্ষে সহজ সে সেই পথ গ্রহণ করতে পারে ঈশ্বরের সাথে কানেক্টেড হওয়ার জন্যে। তবে ঈশ্বরের প্রতি আনুগত্য, আস্থা ও সমর্পণই হয় এবং ওটাই হলো আসল ভক্তি। আজ এখানেই শেষ করি। নমস্কার।